আমার স্কুলের হেডমাস্টার সর্বসময় বলতো একটা কথা, যে সব সময় নিজেকে ভালোবাসতে শেখো। যদি নিজেকে ভালোবাসতে পারো তাহলে তুমি অন্যের ভালোবাসার মর্ম কিংবা গুরুত্ব বুঝতে পারবে। আসলে আমরা জীবন থেকে যতটুকু পাই, আমরা কি আমাদের জীবনকে ততটুকু দিতে পারি? একটা চিন্তা করেন তো, চিন্তা করি তো, আমরা আমাদের জীবন থেকে যতটুকু পাই ততটুকু কি দিতে পারি? বা আমরা জীবন থেকে যতটুকু ভালোবাসার কথা ছিল আমাদের নিজের জীবনকে আমরা যতটুকু ভালোবাসতে পারি? জীবনকে নষ্ট করে দিচ্ছি লোভ মায়ায়, ভালোবাসার লোভ করতে গিয়ে, টাকার লোভ করতে গিয়ে, এই জগৎ সংসার বাস্তবতার লোভ করতে গিয়ে আমরা জীবনটাকে অধপতন দিকে ঠেলে দিই। জীবনটাকে ভালোবাসতে পারি না ঠিক মতন। আমাদের সবারই একটা চিন্তা ভাবনা থাকে যে কোনো কাজ কাম করবো না, ঘুরমু খামু, এটুকু একটা চিন্তা ভাবনা সবারই থাকে। আমার অটাল টাকা থাকবে, আমি ঘুরবো খাবো, আমি কাজ করবো না। কিন্তু জীবনে কি এটা কখনো সম্ভব? আদৌ কি হয়? কখনই না, কোনোটাই হয় না। না ঘোরা হয়, না শান্তিমতো খাওয়া হয়, না মানসিকভাবে কেউ শান্তি পায়, কোনো কিছু হয় না। আফসোসে মানে সময়টা যখন যায়, যখন এসব চিন্তা করে তখন শুধু আফসোস লাগে, ভিতরে কথা আফসোস ছাড়া কিছুই হয় না। কাজেই সময় যতটুকু আছে নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে সর্বোচ্চটুকু ভালোবাসতে শিখুন। এই পৃথিবীতে আপনি আপনার, আপনার আপন কেউ নয়। যারা আছে তাহলে আপন দেখায়, কিন্তু আপন নয় বাস্তবতার দিক থেকে। এই পৃথিবীতে আপনিই আপন। একটা বিষয় হইল, এই পৃথিবীর কঠিন বাস্তবতা একমাত্র যারা মধ্যবিত্ত আছে তারা বুঝতে পারে, আর যারা ধনী পরিবারের তারা বুঝতে পারে না। মধ্যবিত্ত গরিবরা পৃথিবীর কঠিন বাস্তবতা কি তা বুঝতে পারে, কিন্তু বড় ধনী ব্যক্তিরা তারা কঠিন বাস্তবতা বুঝতে পারে না। তারা শুধু টাকার হিসাব আর ধন সম্পত্তির হিসাব মিলাতে মিলাতে তাদের সময় শেষ। কিন্তু কঠিন বাস্তবতা থেকে বড় হতে হতে মধ্যবিত্তের সময় শেষ। এই দুনিয়া বাস্তবতা মধ্যবিত্তরা বুঝতে পারে। কাজে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে ভালোবাসা প্রতিদিন ঠিকই একদিন না একদিন পাবেন।